পাখির চোখে রাজুর বাজারের সৌন্দর্য তুলে ধরব, চলুন একসাথে দেখা যাক। রাজুর বাজার বাংলাদেশের নেত্রকোনা জেলায় অবস্থিত একটি সুপরিচিত জনপদ এবং বাজার এলাকা। এটি মূলত একটি গুরুত্বপূর্ণ সড়ক সংযোগস্থলে অবস্থিত। এই সংযোগস্থল থেকে প্রধানত তিনটি রাস্তা তিন দিকে প্রসারিত হয়েছে। হাতের বাম পাশে যে রাস্তাটি দেখছেন এটি সিদলি হয়ে সরাসরি কলমাকান্দা যাওয়া যায়। হাতের ডান পাশে যে রাস্তাটি দেখছেন এটি বারহাট্টা হয়ে মোহনগঞ্জ, সুনামগঞ্জ যাওয়া যায়। এই মুহূর্তে যে রাস্তাটি দেখছেন এটি শহরের ভিতরে ঢোকার রাস্তা এবং শুধু শহরের ভিতরেই নয়, এই রাস্তা ধরে সরাসরি ময়মনসিংহ, ঢাকাও যাওয়া যায়। নেত্রকোনা জেলায় বসবাস করে রাজুর বাজার চিনে না এমন লোক কমই পাওয়া যাবে, কেননা বারহাট্টা, কলমাকান্দা, মোহনগঞ্জ, সুনামগঞ্জের মানুষজন এই রাজুর বাজার না হয়ে নেত্রকোনা শহরে বা ময়মনসিংহ যাওয়া ইম্পসিবল। রাজুর বাজারে তিন রাস্তার মোড়ে রয়েছে জান্নাত ফল ভান্ডার। এখানে সকল ধরনের ফল পাওয়া যায়। ফলের পাশাপাশি রয়েছে মিষ্টিও। আপনারা যারা ফল পছন্দ করেন আপনারা এখান থেকে ফল ক্রয় করতে পারেন, কেননা এখানে তরতাজা ফরমালিন মুক্ত ফল পাওয়া যায়।
এটা হলো বড়ই, এটা হলো গিয়া মরিয়ম, কুরমা, বড়ই, মরিয়ম, আর এটা হলো গিয়া জাহিদি, এটা হলো ফরিদা।
তো ভিউয়ার্স, পাখির চোখে রাজুর বাজার দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।